এভাবে দিতে এভাবে দিতে যাবে না, এভাবে দিতে যাবে না বলছি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি উদয় অবস্থিত যে মাতাবাড়ি অর্থাৎ মায়ের মন্দির রয়েছে, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। এখানে আজকে চলে আসলাম মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন মায়ের পুজো দেওয়ার জন্য কিছু প্রসাদ সামগ্রী নিয়ে নিচ্ছি, আর বাকি মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো মায়ের মন্দিরে ওঠার পর। আর আমি এখন যেখানে আছি এটা ত্রিপুরা সুন্দরী প্যারা ভান্ডার। দোকানের নাম্বার জানি কত, এটা রুম নাম্বার আট নাম্বার।
মনোদার দোকান, শতবর্ষ প্রাচীন।
আজকে প্রথম এখানে আসলাম, আসার পর দাদার কাছ থেকে মায়ের পুজোর জন্য সামগ্রী নিয়ে নিচ্ছি, তারপর বাকি মুহূর্তগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকবে। দেখতে পেয়েছেন আমি এখান থেকে মায়ের পুজোর জন্য প্রসাদ সামগ্রী নিয়ে নিলাম। এখন যাব মায়ের কাছে পুজো দেব, আর সেখানকার যে সুন্দর মুহূর্তটুকু আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন, তাই বলছি যারা দেখছেন আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, যাদের কাছে এই সুন্দর মুহূর্তটা পৌঁছাবে আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে দেবেন, যেন মায়ের মন্দিরের যে এই অপরূপ দৃশ্যটা আছে এটা যেন সবার কাছে পৌঁছায়, সে উদ্দেশ্যে। লাগবে না। চলুন আপনাদেরকে সেই মুহূর্তে সাক্ষী করে দিচ্ছি, এবং আমিও নিজে সেই অপূর্ব মুহূর্তে সাক্ষী হচ্ছি, সেই দৃশ্যটুকু আপনাদের সঙ্গে তুলে ধরছি, সঙ্গে থাকবেন। খুব সুন্দর একটি মুহূর্ত। আর দেখতে পাচ্ছেন নতুন করে এভাবে দিতে এভাবে দিতে যাবে না, এভাবে দিতে যাবে না বলছি। দেখতে পাচ্ছ এরকম কিছু কিছু লোক থাকে, মানে অনিচ্ছা সত্ত্বে তোমাদেরকে নিতে হয়, সেটা তোমাদের দেখাচ্ছি। আর যেহেতু আসলাম, ভাবছি প্রথম মায়ের পুজোটা আগে দেওয়া শেষ হোক, তারপর বাকি মুহূর্তগুলো শেয়ার করছি তোমাদের সঙ্গে। সকাল সকাল কিন্তু অনেক ভক্তবৃন্দের ভিড় দেখতে পাচ্ছি আমরা। চলো
দশ টাকা বাংতি করে
বাঙ্গেছো না শুধু টাকা। হ্যাঁ রাহুল বাংতেছে তো কাছে তারা পাঁচটা জমা দিতে বাঙালি।
আমরা সকালে দেখতে পাচ্ছি অনেক ভক্তবৃন্দের ভিড় জমে যাচ্ছে।
দশটা দশ টাকা।
কি হয়েছে? হ্যাঁ কো
অনলাইনে আছে তোমার কাছে? অনলাইনে হ্যাঁ, কোনো ও এনো অনলাইন আছে তো।
অনলাইন অনলাইনে দিতে কেন
তুষার সিং।
হ্যাঁ
ওখান থেকে কোভিড তো
দেওয়া লাগে না, আমাদের বয়স কে আমি দিতে পারি না।
আচ্ছা যাও, দো দো দো,
Samiran Sutradhar,
তুমি দো,
মালা কোনটা আপনার?
এটা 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 এটা
তুমি দো দো ছিল।
একটু মায়ের গলায় দিয়েন,
হ্যাঁ ওই তো দিদা
মালা গো মালা দিয়ে দিয়ে চলনা বুকে করে।
হ্যাঁ হ্যাঁ
তুষার সিং
কত একটা গাড়ি যাত্রা আছে।
একটু মায়ের গলায় দিয়েন। বসে দিয়ে
আর একটা দক্ষিণ
তুমি নাহলে বউ।
আবির রায় মধ্যগুলো
ওই গাড়ি যাত্রা
আমার আমার আমার
ন আবির রায়
টিকিট কাছ
হ্যাঁ হ্যাঁ টিকিট কাটছি।
দেন।
মধ্যগুলো
কি নাম?
অজয় চক্রবর্তী।
দক্ষিণাটা দিয়ে
তো পাঁচশো টাকার নোট বানতে নেই,
দাও না, কত দিবা?
দিয়ে দো দিয়ে দো।
নামটা বলেন।
আবির রায়
অজয় চক্রবর্তী।
নাম অজয় চক্রবর্তী,
গোত্র
কি গোত্র?
কাশ্যপ গোত্র।
আচ্ছা, তাইলে বাড়িতে তুমি ওখানে নামবা,
হ্যাঁ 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 হ্যাঁ
এদিকে সিঁড়ি গেছে তো।
হ্যাঁ দিয়ে দে পাঁচশো টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ এক টাকা নোট দিয়ে দিছি পাঁচশো।
আবির রায় মধ্যগুলো ওটা একটু বক্সে দিয়ে দিন।
মারে দর্শন করছো নি?
দেন আর একটা দক্ষিণ। কি নাম?
অনিশ শর্মা, পশ্চিমবঙ্গ।
চলো এখন মায়ের দর্শনটা করে আসি, এখানে সঙ্গে থাকবি। আপনাদেরকে মায়ের দর্শনটুকু করিয়ে দিয়েছি, এখন বাবা ভোলানাথের দর্শনটুকু করে আসি, তারপর বাকি মুহূর্তগুলো শেয়ার করছি আপনাদের সঙ্গে। একটু কাছে গিয়ে করেন।
এখন দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরকে কিন্তু নতুন করে সংযোজন করা হয়েছে, যেটাকে আমরা ইংরেজিতে মডিফাই বলতে পারি। এটা কূর্ম রূপ দেওয়া হয়েছে কচ্ছপের, কারণ মায়ের অনেক বা অনেক বলবো না, বিশেষ ভক্ত যে কচ্ছপ রয়েছে কল্যাণ সাগরে, সেই ভক্তের রূপে এখানে মায়ের মন্দিরকে রূপ দান করা হচ্ছে কূর্মরূপে, বা আমরাকে কচ্ছপ বলে থাকি। আর আজকের সুন্দর মুহূর্তটা যাদের কাছে পৌঁছেছে, আপনাদের অবশ্যই প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ থাকবে এই মুহূর্তটা শেয়ার করে দেবেন, সো সবাই যেন এই মুহূর্তে সাক্ষী হতে পারে সেই উদ্দেশ্যে। আর আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।